ইনকিলাব পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের দলের নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, নওশাদ সিদ্দিকী সাহেব, নওশাদ সিদ্দিকী সাহেব, আইএসএফ, আইএসএফ, ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম।
ভাই, এর মধ্যে যারা আছেন বাইরে যাবেন, আর মিডিয়া বন্ধুদের জায়গায় আপনারা কেউ আসবেন না। এখানে এটা থেকে বার করতে হবে ভাই। ভাই আপনার ডান দিকে যারা আছেন বসে যান তো ভাই, যা যা বসে যান, একটু বসে যান, পিছিয়ে যান, আরামসে বসুন, মিডিয়া বন্ধুকে ডিস্টার্ব করবেন না, বসে যান। আপনারা বসে যান, আপনারা বসে যান, আপনারা যারা আছে বসে যান, ওখানে বসুন। বারাসাত আইএসএফ হয়ে গিয়েছে। আপনি বসুন, আপনারা বসুন, বসুন। বন্ধুরা যারা এসেছেন রাস্তায় সাধারণ মানুষের যেতে হাতে অসুবিধা হচ্ছে, আপনারা এদিকে চলে আসুন, অনেক জায়গা আছে ভাই, একটু রাস্তাটা ছেড়ে দিন ভাই। আর এর ভিতরে যারা আছেন ভলেন্টিয়ার ভাইদের বলবো ভালোবেসে তাদেরকে বাইরে করে মাঠের দিকে চলে আসতে। ভাই আপনারা বসে যান, দাঁড়িয়ে আছেন কেন? আর সাংবাদিক বন্ধুদের তো ওইদিকে যারা বন্ধুরা আছে দায়িত্ব নিয়ে বসিয়ে দেন তো ওখানটায়।
তো যে কথা বলছিলাম, পার্টির চেয়ারম্যান সাহেব এসছেন, তিনি বক্তব্য রাখবেন। তো বন্ধুগণ, পশ্চিম বাংলার বুকে অন্যায়ের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যে ব্যক্তিটা চোখে চোখ রেখে কথা বলছে তার নাম কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী। এটা আপনাদের মাথায় রাখতে হবে। একমাত্র ব্যক্তি যিনি বিধানসভায় লড়াই করছেন, যিনি মাঠে ময়দানে লড়াই করছেন, যিনি অসহায় মানুষের কাছে ছুটে যাচ্ছেন, কি দলিত, কি আদিবাসী, কি মুসলমান, কি সংখ্যালঘু, তাদের পাশে কিন্তু একমাত্র ব্যক্তি ছুটে যাচ্ছেন। আর আপনারা দেখেছেন বিধানসভায় আরেকজন বিরোধী দলনেতা আছে যিনি কোটি কোটি টাকা দুর্নীতি করে রেখেছে। কোন সময় দুর্নীতিটা করেছে তৃণমূলের বন্ধুদেরকে জিজ্ঞাসা করুন। এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে, এই তৃণমূলের সরকারের আমলে, এই মা মাটি মানুষের সরকারের আমলে এই শুভেন্দু অধিকারী কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। আজকের ডেটে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। যে শুভেন্দু অধিকারী সারা বাংলায় সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করছে, যে দিলীপ ঘোষ সারা বাংলায় হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি করছে, যে শুভেন্দু অধিকারী গোটা ভারতবর্ষ নয় পশ্চিম বাংলার গোটা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো ক্ষমতা নেই। যখন আজকের ডেটে দাঁড়িয়ে কোনো একটা ব্যক্তি যে মানুষটা লড়াই করছে হলো, তাই আজকের এই সমাবেশে যে সমস্ত বন্ধুরা এসছেন তাদের আমি বিনয়ের সাথে বলবো, করজোড়ে বলবো।